হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। <clears throat> অসুস্থ শরীর নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আমার Mechanic School-এ আপনারা যারা দেখেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। যারা হচ্ছে চ্যানেলটা কোনো লাইক দেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা চেষ্টা করি সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য, নতুনত্ব দিয়ে নতুন ভিডিও, নতুন টিপস নিয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আমি সবসময় আপনাদের এই গ্যাসের চুলা আপনারা খোলেন, সবসময় খোলেন, খুলে কীভাবে ওয়াশ করবেন জিনিসটা আজকে দেখাবো। আমি অনেক সময় অনেকভাবে ওয়াশ করা দেখাই, আজকে ক্লিন করে কীভাবে ওয়াশ করবেন চুলাটা দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই নতুন টিপস পাবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। আমরা চুলাটার পাইপ থেকে শুরু করে মেশিন কি সম্পূর্ণ খুলে নিব। খোলার পর <clears throat> জিনিসটা ওয়াশ করে কিভাবে ভালো রাখা যায়, বডিটাকে, এসএসটা ভালো রাখা যায়, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই আপনাদের জিনিসটা কাজে আসবে। আমরা কিভাবে ওয়াশ করে এটাকে জং না আসে মতো, লালচে দাগ না হয় মতো, বা কোনো ধরনের বডি নষ্ট না হয় মতো কীভাবে টিপস আপনাদের কাজে লাগাবেন, দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, অবশ্যই আপনাদের কাজে আসবে। আপনারা সব কিছু খুলে নেবেন আগে। দেখেন এখানে ময়লা, খোলার পরে এখানে দেখেন অনেকগুলো ময়লা রয়ে গেছে। এই ময়লার কারণেই হচ্ছে মেশিন জ্যাম হয়ে যায়, আগুন ধরে থাকে, নিচে আগুন ধরে থাকে। এখানে যদি মেশিনে ময়লা থাকে, চুলার নাকের যে ছিদ্রটা আছে ওদিক দিয়ে আগুন ধরে থাকবে। সব কিছু খুলে নেবেন। খোলার পর কিভাবে যত্ন সহকারে আপনি জিনিসটা ভালো রাখবেন, দেখতে থাকুন, অবশ্যই কাজে আসবে। না টেনে স্কিপ না করে, কারণ হচ্ছে আপনি স্কিপ করে গেলে এখানে ভালো মেসেজটা আপনি মিস করে যাবেন। সেজন্য না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে ধৈর্য সহকারে দেখলে আপনার জিনিসটা কাজে আসবে। বাসা বাড়িতে যাদের বাসায় হচ্ছে দ্রুত দ্রুত চুলা নষ্ট হয়ে যায়, বডি নষ্ট হয়ে যায়, জং ধরে যায়, এসএসটা খারাপ হয়ে যায়, তাদের জন্য হচ্ছে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমরা দেখেন ওয়াশ করে নিচ্ছি পুরো বডি, আমি সব কিছু খুলে নিলাম, আগে মেশিনটা খুলে নিলাম। তারপর হচ্ছে এখানে সার্ফ এক্সেলের গুঁড়া বা যে কোনো সাবানের গুঁড়া দিয়ে আপনি নেট দিয়ে, যেটা হচ্ছে আমরা পাতিল পরিষ্কার করি, সেই পাতিল পরিষ্কার করার নেটটা দিয়ে ভালো করে ঘষে আপনি ভালো করে ঘষে দিবেন, যেটা হচ্ছে লালচে, যেটা চর্বি দাগ, লালচে দাগ, জং ধরানো দাগ লেগে যায় বডিতে, সেই দাগগুলো একেবারে ক্লিন হয়ে যাবে।
এবার এটা কীভাবে ক্লিন করবেন দেখেন, ভালোভাবে আগে ঘষে নিতে হবে। আমার সাথে সাহায্য করতেছে আমার ছোট ছেলে, ও আমার সাথে সবসময় অভ্যস্ত কাজ করতে। এর সাথে এই বাচ্চাদের নিয়ে এগুলো কাজ করলে ওরা অনেকগুলো জিনিস শিখতে পারে। মোবাইল না দিয়ে পাশাপাশি যদি আপনি কাজ করার সময় যদি ওদেরকে এই কাজগুলোতে অভ্যস্ত করেন, তা হচ্ছে পরবর্তী জীবনে গিয়ে ওরা হচ্ছে এই কাজগুলা বাসাতে যখন অবসর টাইমে থাকবে, লেখাপড়ার টাইম অবসর থাকবে, তখন এগুলো কাজগুলো কাজে লাগাতে ইচ্ছে থাকবে। যদি সবসময় মোবাইল দিয়ে থাকেন, তাহলে হচ্ছে অলস হয়ে যাবে। আগে ভালো করে ঘষে নেবেন সম্পূর্ণ। দেখেন একেবারে জং হয়ে গেছে, অপরিষ্কার হয়ে গেছে বডি, জং ধরানো। এটা যার কারণে হচ্ছে দ্রুত নষ্ট হয়ে যায় বাসা বাড়িতে চুলা। যেখানে 1 বছর, 2 বছর, 5 বছর যাওয়ার কথা, সেখানে 6 মাস, 1 বছরে চুলা নষ্ট হয়ে যায়, সামান্য এগুলো আমরা যত্ন না করার কারণে। অল্প একটু কেয়ার করলেই হয়ে যায়। আমরা যদি 2 মাস, 3 মাসের মধ্যে যদি একবার খেয়াল রাখি, পরিষ্কার করি, আধা ঘন্টা সময় দিলে হয়ে যায়, বেশিক্ষণ সময় দেওয়া লাগবে না। সর্বোচ্চ যদি আপনি আধা ঘন্টা আপনার কিচেনের এই গ্যাস স্টোভের দিকে একটু নজর দেন, তাহলে আপনার জিনিসটা অনেক বেশি লাস্টিং করবে এবং পরিষ্কার থাকবে। এখানে রান্না বান্না করতেও আপনার থেকে অস্বস্তি লাগবে না। ভালো করে ওয়াশ করে নেবেন। আপনি এই নেটটা দিয়ে যখন ওয়াশ করবেন, দেখবেন একেবারে গভীর জং ধরা, যেটা লালচে দাগ হয়ে যাচ্ছে, বডিতে স্পট এসে যাচ্ছে, ওই জিনিসটা শুদ্ধ উঠে যাবে একটু ভালো করে সার্ফ দিয়ে ঘষে দিলে। আর এটা যখন আপনি 2 মাস 3 মাস পর পর করবেন, তা হচ্ছে যে এত বেশি ময়লা হবে না। আমি তো এটা অনেক দিন পরে, প্রায় 1 বছর পরে পরিষ্কার করতেছি, যার কারণে হচ্ছে এগুলা অনেক ময়লা হয়ে গেছে, প্রায় 1 বছর 1.5 বছর প্লাস হবে। আমি যদি 2 মাস 3 মাস পরে এই জিনিসগুলো পরিষ্কার করতাম, তাহলে হচ্ছে এটা আরও ধরেন আরও নতুনত্ব থাকতো, ভালো থাকতো, এতগুলো ময়লা হইতো না। আপনাদের দেখানোর জন্য, ভিডিও করার জন্য আমি হচ্ছে এই জিনিসটা করতেছি। আগে হচ্ছে একটু করে আলতো পানি দিয়ে সাবানের গুঁড়াগুলো লাগাই নেবেন, সার্ফ এক্সেল বা সাবানের গুঁড়া যাই বলুন না কেন, ভালো করে লাগাই নেবেন। লাগানোর পর ভালো করে ঘষে দিবেন, ঘষে একেবারে ভিতর থেকে ঘষে পরিষ্কার করে দিবেন। এই চর্বির দাগ, জং ধরা দাগ সব কিছু উঠে যাবে, একেবারে ক্লিন হয়ে যাবে। একটু করে দাঁড়ান, আমি আগে সম্পূর্ণ বডি আগে ঘষে নিতে হবে। আপনি সম্পূর্ণ বডি যখন ঘষে না ধুয়ে একটু করে রেখে দিবেন, তা হচ্ছে যে আরও নরম হয়ে যাবে। লাস্টে আরেকটু করে ঘষে দিবেন, আগে বেসটা একটু ঘষে নেন।
এই দেখেন, মাঝখানে হচ্ছে আমাদের বেশিরভাগ নষ্ট হয় এই জিনিসটা, এই মাঝখানে স্ট্যান্ডটা। দেখবেন আপনার চুলার বডি উপরে সব কিছু ঠিকঠাক আছে, আপনি প্রতিদিনই পরিষ্কার করেন, পিছনেও পরিষ্কার করেন, সব কিছু নতুন আছে, কিন্তু এই বার্নারের নিচে এই জিনিসটাতে জং ধরে একেবারে খেয়ে গেছে, যার কারণে আপনি বার্নারটা ঠিকভাবে বসে না। কিছুদিন পরে হচ্ছে আপনার বার্নারটা হেলে দুলে পড়ে যায়, আপনার ভয়ে আপনার রান্না করতে কষ্ট হয়ে যায়। এটা যদি আপনি পরিষ্কার রাখেন, এই জিনিসটাও নষ্ট হবে না। যে এটাতে বেশি লক্ষ্য রাখা দরকার, কারণ হচ্ছে এই জিনিসটাই বেশি নষ্ট হয়। বডিটা জং খেয়ে নষ্ট হইতে সময় লাগে, কিন্তু দ্রুত নষ্ট হয়ে যায় এই স্ট্যান্ডটা। আপনাদের বেশিরভাগ বাসায়, আপনাদের প্রত্যেকটা বাসায়, বেশিরভাগ বলতে আপনি প্রত্যেক শতকরা 90-95 বাসায় দেখবেন আপনি এই স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, শুধুমাত্র মিয়াকো চুলার স্ট্যান্ডটা ছাড়া। এটা নষ্ট কম হয় শুধু মিয়াকো চুলায়। মিয়াকো চুলার স্ট্যান্ডটা হচ্ছে যে একদম এসএস, 100% এসএস, যার কারণে হচ্ছে এটা নষ্ট কম হয়। এমনিতে আপনার যত ধরনের কোম্পানি আছে, সব চুলার স্ট্যান্ড এটা দেখবেন কিছুদিন পর, 6 মাস পর হচ্ছে একটু একটু জং ধরা, লালচে লালচে দাগ হয়ে গেছে, আস্তে আস্তে খেয়ে যাচ্ছে বডি। 1 বছরের মাথায় গিয়ে দেখবেন যে সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। দেখেন, আমি একটু করে পানি ঢাললাম, দেখেন একেবারে নিউ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এখানে আগে আমি পরিষ্কার ওয়াশ করার আগে কতগুলো ময়লা ছিল, এখন কি আছে দেখেন, নিচেও আছে, আমি আর একটু নিচে ঘষে নিব, নিচেও পরিষ্কার করে নিব। আপনারা এই আমার টিপসটা কাজে লাগিয়ে আপনাদের বাসার গ্যাসের স্টোভ আপনারা নতুন রাখতে পারেন। গ্যাসের চুলা নতুন রাখার এই টিপসটা খুবই কার্যকরী একটা টিপস, আপনারা কাজে লাগাতে পারেন। আপনাদের উপকারে আসবে, আপনাদের কিচেনে উপকারে আসবে। আপনাদের যদি এই জিনিসটা উপকারে আসে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কারণ হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। আর কারোর যদি এই ধরনের টিপস বা গুরুত্বপূর্ণ কোনো ধরনের টিপসের দরকার হয়ে থাকে, গুরুত্বপূর্ণ কোনো সমস্যায় যদি পড়ে থাকেন, আমাদের যদি মেসেজের মাধ্যমে জানিয়ে দেন বা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, আমরা আপনাদের চেষ্টা করব সবসময় নতুন নতুন ভিডিও বানিয়ে দেওয়ার জন্য, সেই বিষয় নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকবেন, সাথেই থাকবেন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে।
আমি দেখাইলাম না চুলার বডিতে আমি মেশিনটা কিভাবে ফিটিং করছি, এটা আমি অন্য ভিডিওতে আপনারা দেখে নেবেন। আপনারা সুন্দর করে এভাবে ধুয়ে একেবারে নিউ করে পরিষ্কার করে একটু করে রোদে শুকাইতে দিবেন। রোদে কেন শুকাইতে দিবেন? বডি ভিজা থাকলে আবারও জং এসে যেতে পারে, সেজন্য আপনারা যদি 5 মিনিট 10 মিনিট টাটকা রোদে যদি আপনি শুকাইতে দেন, একেবারে ক্লিন শুকাই যাবে। সেজন্য আপনারা রোদে শুকাই নেবেন বডিটা। তারপর হচ্ছে যে সব কিছু আবার নতুন করে ফিটিং করবেন, ওয়াশ করে পরিষ্কার করে মুছে আবার ফিটিং করবেন। ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে আসবে। এই দেখেন একেবারে নিউ হয়ে গেছে। এই দেখেন আমি রোদে শুকাইতে দিলাম, 10 মিনিট শুকাইলে হয়ে যাবে। এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। Thank you, আল্লাহ হাফেজ।